কুমিল্লা কোটবাড়ি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল দশটায় গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল মাঠে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের প্রধান শিক্ষক রোকসানা ফেরদৌস মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ প্রফেসর ফেরদৌসী আক্তার। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় রয়েছে বালক বালিকাদের দৌড়, দড়ি লাফানো, যেমন খুশি তেমন সাজু, বিভিন্ন ডিসপ্লে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা মহানগরের আহ্বায়ক আবু রায়হান, সদস্য সচিব মোহাম্মদ রাশেদুল ইসলাম, কুমিল্লা সিটি কর্পোরেশনের চব্বিশ নং ওয়ার্ড সাবেক councillor Habibur Rahman Tuhin, government laboratory high স্কুলের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ কারামত আলী, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হানিফ, সাবেক সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ, নিউ ফাইন প্রিন্টার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ ডালিম সরকার। অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তারা বলেন, দেহ ও মন উভয় সমন্বয়ে গঠিত হয় জীবন। মনের উন্নতির জন্য যেমন জ্ঞান চর্চার প্রয়োজন, তেমনি দেহের উন্নতির জন্য প্রয়োজন দেহ চালানো। খেলাধুলা শরীর সঞ্চালনের বিশেষ সহায়ক। এই জন্য প্রত্যেক বিদ্যালয়ে বিদ্যা শিক্ষার সঙ্গে সঙ্গে খেলাধুলার ব্যবস্থা রাখা হয় এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে তার মূল্যায়ন করা হয়। ক্রীড়া প্রতিযোগিতা কেবল একটি প্রতিযোগিতার আসরই নয়, এটি ক্রীড়া মনোভাবেরও এক অসাধারণ প্রদর্শনী। পরে আমন্ত্রিত অতিথিরা গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। তৃষা, Alokito Cumilla news desk.
বড় বালক
উৎসাহ প্রদান করি আমাদের প্রতিযোগীদের। বালিকা মধ্যম একশো।
স্কুল শাখা যেমন খুশি তেমন সাজ, দশ মিনিটের মধ্যে মাঠে আসবে।
দিকে আপা।